Hello dear students, welcome to TWS Academy. General awareness and জিকের নতুন ক্লাসে সকলকে স্বাগত জানাই। আজকের ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। যারা ক্লাসে যুক্ত হচ্ছে সকলকে বলবো ক্লাসটিতে যুক্ত হওয়ার সাথে সাথে একটা করে লাইক করে দাও এবং শেয়ার করে দাও। ক্লাসের সমস্ত নোটিফিকেশান যদি তোমরা পেতে চাও, যদি তোমাদের কোনো নোটিফিকেশান ইস্যু হয়, নোটিফিকেশান না পাও, তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো। সেখান থেকে তোমরা সমস্ত ভিডিও লিঙ্ক পেয়ে যাবে প্রতিদিনের ক্লাসের। প্রথম প্রশ্ন স্ক্রিনে দেওয়া হচ্ছে, 24 সালের জাতীয় গেমস আয়োজিত হবে নিম্নের কোথায়? ন্যাশনাল গেমস আমাদের ভারতে কবে 2024 সালের এই গেমসটা কোথায় আয়োজিত হবে? সো ভারতে এই যে ন্যাশনাল গেমস বা এই জাতীয় গেমসটা আমাদের ভারতে 2024 সালে আয়োজিত হবে। 2024 সালে এটা তোমার 38তম আসর বসবে, 38তম জাতীয় গেমস হচ্ছে এটা। সো এটা কোথায় বসবে? এটা বসবে উত্তরাখণ্ড রাজ্যে 2024-এর জাতীয় গেমস। আচ্ছা, এখানে জাতীয় গেমস সম্পর্কে কয়েকটা তথ্য বলে রাখি। এটার প্রথম আসর কবে কোথায় বসেছিল? প্রথম আসরটা বসেছিল কোথায় মনে রাখবে, এটার প্রথম আসর বসেছিল 1985, 1985 সালে প্রথম আসরটা বসেছিল নতুন দিল্লিতে। নতুন দিল্লিতে এটার প্রথম আসর বসে 1985-তে এটা শুরু হয়। আচ্ছা, সর্বশেষ আমরা যদি দেখি, সর্বশেষ আসর এটার বসেছিল গোয়াতে। সর্বশেষ আসর যেটা সেটা হচ্ছে 37তম আসর ছিল, 37। তো সেটা গোয়াতে বসেছিল এবং এই গোয়াতে এই যে জাতীয় গেমসটা হয়েছিল এখানে মহারাষ্ট্র সবথেকে বেশি পদক জিতেছিল। মহারাষ্ট্র সবথেকে বেশি পদক জিতেছিল। এই কয়েকটা তথ্য একটু তোমরা মনে রাখবে। নেক্সট প্রশ্ন, ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপ করা হয় ড্যাশ এককে। কোন এককে ওজোন গ্যাসের ঘনত্বটাকে পরিমাপ করা হয়ে থাকে? ওজোন গ্যাস হচ্ছে তিনটে অক্সিজেন অণু নিয়ে গঠিত হয়, আমরা জানি ওজোন গ্যাস, যেটা আমাদের অ্যাটমসফিয়ারের যদি আমরা দেখি স্ট্র্যাটোস্ফিয়ারের অবস্থান আছে, স্ট্র্যাটোস্ফিয়ার এটা অবস্থিত এবং এখান থেকে এটা কিন্তু আমাদের খুবই উপকারী একটা গ্যাস বলা যেতে পারে, কারণ এটা আলট্রাভায়োলেট রে, যেটা ক্ষতিকারক একটা রশ্মি সূর্য থেকে আগত, সেটাকে এটা শোষণ করে থাকে। তো এটার পরিমাপ করা হয়ে থাকে ওজোন গ্যাসের ঘনত্ব ডবসন এককে পরিমাপ করা হয়। সুন্দরবন অঞ্চলের নদী নয় কোনটি? এখানে সুন্দরবন অঞ্চলের নদী নয় কোনটি? আমাদের যে পশ্চিমবঙ্গের নদ নদী আছে এটাকে সাধারণত আমরা তিনটি ভাগে, অঞ্চল অনুযায়ী তিনটি ভাগে এবং প্রকৃতি অনুযায়ীও কিন্তু প্রায় তিনটি ভাগে ভাগ করে থাকি।
অঞ্চল অনুযায়ী তিনটি ভাগে ভাগ করে থাকি। একটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গের নদ নদী, আর একটা হচ্ছে দক্ষিণবঙ্গের নদ নদী। আবার সেটারও দক্ষিণবঙ্গের নদ নদীকে দুটি ভাগে ভাগ করা হয়, একটা রাঢ় বা মালভূমি অঞ্চলের নদ নদী হিসেবে, আর একটা সুন্দরবন অঞ্চলের নদ নদী অঞ্চলে ভাগ করা হয়। তো এখানে যে নদ নদীগুলো আছে এগুলোর কিন্তু বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে, যেমন পার্বত্য নদ নদীগুলো এগুলো জোয়ারের জলে বিশেষ করে পুষ্ট থাকে, জোয়ারের জলে বা বরফ গলা জলে পুষ্ট হয়। তারপরে যদি সুন্দরবন অঞ্চলের নদ নদী দেখি, সেগুলো যেগুলো পাহাড়ি অঞ্চলের নদী হয় সেগুলো হচ্ছে তোমার বরফ গলা জলে পুষ্ট নদী হয়ে থাকে, তাই তো? আর যেগুলো তোমার হচ্ছে সুন্দরবন অঞ্চলের নদী সেইগুলো হচ্ছে জোয়ারের জলে পুষ্ট নদী হয়। আর কিছু যেগুলো তোমার একদমই মালভূমি অঞ্চলের বা রাঢ় অঞ্চলের নদ নদী আছে সেগুলো কিন্তু বৃষ্টির জলে পুষ্ট হয়। তো এখানে নদ নদীগুলোর মধ্যে আমরা যদি দেখি সুন্দরবনের অঞ্চলের নদ নদী কোনগুলি, এখানে মাতলা, সুন্দরবনের প্রধান নদী হচ্ছে মাতলা, এটা মনে রাখবে। রায়মঙ্গল, কালিন্দী এই নদীগুলোও কিন্তু হচ্ছে তোমার সুন্দরবনের। ফুলেশ্বরী নদীটা হচ্ছে উত্তরবঙ্গের নদী, উত্তরবঙ্গের একটা নদী এটা, ওকে, এটা মনে রাখবে। নেক্সট প্রশ্ন হচ্ছে ভারতীয় সংবিধানের রাজ্যসভার সংসদদের নির্বাচন পদ্ধতি নেওয়া হয়েছে কোন দেশের সংবিধান অনুসারে? ভারতের সংবিধানে রাজ্যসভা, এটা আমরা জানি সংবিধানের উচ্চকক্ষ, কতবার বলেছি তোমাদের এটা, তো মনে রাখতে হবে। তো এই যে উচ্চকক্ষের সদস্যরা হয় এরা কিন্তু প্রত্যক্ষভাবে নির্বাচন তো হয় না। লোকসভার সদস্যরা সাধারণ জনগণের ভোটে লোকসভা নির্বাচনে নির্বাচিত হয়ে থাকে, কিন্তু রাজ্যসভার যারা সদস্য হয়ে থাকেন তারা কিন্তু পরোক্ষভাবে নির্বাচিত হয়। পরোক্ষভাবে কাদের দ্বারা নির্বাচিত হয়? বিধানসভার সদস্য এবং লোকসভার সদস্য দ্বারা কিন্তু তারা নির্বাচিত হয়ে থাকে। রাজ্যসভার যে সমস্ত সাংসদরা থাকেন এরা অংশগ্রহণ করতে পারে এখানে। সেখানে রাজ্যসভার সাংসদদের এই নির্বাচন পদ্ধতি এটা নেওয়া হয়েছে কোথা থেকে? এটা নেওয়া হয়েছে দক্ষিণ আফ্রিকা থেকে। দক্ষিণ আফ্রিকা থেকে আরো একটা বিশেষ কিছু জিনিস গৃহীত হয়েছে, যেটা হচ্ছে আমাদের ভারতের সংবিধান সংশোধন পদ্ধতি, এটাও কিন্তু গৃহীত হয়েছে দক্ষিণ আফ্রিকা থেকে, মনে রাখবে, ভেরি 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 ইম্পর্টেন্ট এটা, ওকে। চলো পরের প্রশ্নতে আমরা আসি। রৌরকেল্লা ইস্পাত কারখানা কোন দেশের সহযোগিতায় স্থাপিত হয়? রৌরকেল্লা ইস্পাত কারখানাটা কোন দেশের সহযোগিতায় স্থাপিত হয়ে থাকে, হয়েছিল? রৌরকেল্লা ইস্পাত কারখানা এটা কোথায় আছে? এটা হচ্ছে ওড়িশাতে অবস্থিত, ওড়িশাতে এবং ব্রাহ্মণী নদীর তীরে।
উড়িষ্যার ব্রাহ্মণী নদীর তীরে এটা আছে। এটা কোন দেশের সহায়তায় গড়ে উঠেছে? জার্মানির সহায়তায় গড়ে উঠেছিল। মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় কত সালে? মুসলিম লীগ এটা স্বাধীনতা উত্তর মানে স্বাধীনতা আসার আগে এটা একটা রাজনৈতিক দল, এটা প্রতিষ্ঠিত হয়েছিল। এই রাজনৈতিক দলটা ভারতের রাজনীতিতে বা ভারতের স্বাধীনতা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল বিভিন্ন ক্ষেত্রে, এবং খুবই মানে যদি বলা যায় জাতীয় কংগ্রেসের একদমই অপোনেন্ট হিসাবে এটা উঠে এসেছিল মুসলিম লীগটা। এই মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? মুসলিম লীগটা প্রতিষ্ঠিত হয় 1906 সালে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল। মুসলিম লীগ ঢাকাতে প্রতিষ্ঠিত হয়। ঢাকা বাংলাদেশের রাজধানী, ঢাকাতে এটা স্থাপিত হয়েছিল। এবং প্রতিষ্ঠাতাদের মধ্যে দুটো ব্যক্তির একটু নাম তোমরা মনে রাখবে। প্রতিষ্ঠাতাদের মধ্যে দুটো ব্যক্তির নাম মনে রাখবে, একজন হচ্ছে নবাব সলিমুল্লাহ, নবাব সলিমুল্লাহ এবং আগা খান। এই দুইজন ব্যক্তির নাম একটু বিশেষ করে মনে রাখবে, এরা কিন্তু মুসলিম লীগের প্রতিষ্ঠাতাদের মধ্যে ছিলেন। ভারতের কোন রাজ্যে খাজুরাহো নৃত্য উৎসব পালিত হয়? খাজুরাহো হচ্ছে একটা ডান্স ফেস্টিভ্যাল। এই ফেস্টিভ্যালটা কোন রাজ্যে পালিত হয়? রাইট অ্যান্সার হচ্ছে মধ্যপ্রদেশের একটা নৃত্য উৎসব। আচ্ছা, খাজুরাহো বলে একটা মন্দিরও আছে, তোমরা যদি নাম শুনে থাকো, খাজুরাহো মন্দির এই মধ্যপ্রদেশেই আছে, একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যেও এসে থাকে সেটা। যেটা চান্দেল্লা বলে একটা বংশ ছিল, চান্দেল্লা ডাইনেস্টিরা নির্মাণ করেছিল। খাজুরাহো ফেমাস একটা প্লেস মধ্যপ্রদেশের। কার নেতৃত্বে কলকাতায় বেঙ্গল ভলেন্টিয়ার্স দল গঠন হয়? বেঙ্গল ভলেন্টিয়ার্স এটা একটা বিপ্লবী সংগঠন, তো এটা কার নেতৃত্বে কলকাতায় গড়ে উঠেছিল? রাইট অ্যান্সার কি হবে? দেখো, কলকাতাতে বেঙ্গল ভলেন্টিয়ার্স দলটি গড়ে উঠেছিল 1928 সালে। 1928 সালে মেজর সত্যগুপ্তের নেতৃত্বে। 1928 সালে মেজর সত্যগুপ্তের নেতৃত্বে। আরও একটা জিনিস তোমাদের বলে রাখি, মেজর সত্যগুপ্তকে যিনি উদ্বুদ্ধ করেছিলেন এই বেঙ্গল ভলেন্টিয়ার্স দল গঠন করাতে, বা তাকে যিনি পরামর্শ দিয়েছিলেন বা তার সঙ্গে যিনি যুক্ত ছিলেন বলা যেতে পারে, তিনি হচ্ছেন সুভাষচন্দ্র বসু। সুভাষচন্দ্র বসু কিন্তু বলা যেতে পারে বেঙ্গল ভলেন্টিয়ার্সের এই দল গঠনে প্রধান ভূমিকা পালন করেছিলেন। তিনি মেজর সত্যগুপ্তকে উদ্বুদ্ধ করেছিলেন এবং সহযোগিতা করেছিলেন। আচ্ছা, এই বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের তিনজন ব্যক্তির নাম আমি একটু তোমাদের বলবো, যারা হচ্ছে বিনয়, বাদল ও দীনেশ গুপ্ত।
বিনয় বাদল দীনেশ বা বিবাদী যাদেরকে আমরা বলে থাকি, সেই বিনয় বাদল দীনেশ রাইটার্স বিল্ডিং আক্রমণ করেছিলেন 1930 সালের 8ই ডিসেম্বর, 8ই ডিসেম্বর, তাই না? তারা রাইটার্স বিল্ডিং আক্রমণ করেছিল তো, বা তারা অলিন্দ যুদ্ধের সঙ্গে যুক্ত ছিল। এই দিনে অলিন্দ যুদ্ধ হয়, অলিন্দ যুদ্ধ হয়েছিল। সো এখানে দেখো, এই বিনয় বাদল দীনেশ তারা কিন্তু এই বেঙ্গল ভলেন্টিয়ার্স দলেরই সদস্য ছিলেন, বেঙ্গল ভলেন্টিয়ার্স দল থেকেই তারা ছিলেন। সমুদ্রের জোয়ার ভাটার কারণ হলো কি? সমুদ্রে কি কারণে জোয়ার ভাটা হয়? রাইট অ্যান্সার দেখো, উত্তরটা কি হবে? সমুদ্রে জোয়ার ভাটা হয় উপরের সবগুলো কারণেই। পৃথিবীর কেন্দ্রমুখী বল, চাঁদের অভিকর্ষজ বল, সূর্যের অভিকর্ষজ বল, সবগুলোই কিন্তু জোয়ার ভাটার জন্য কারণ। উত্তরপ্রদেশের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? উত্তরপ্রদেশ রাজ্যের প্রথম মহিলা রাজ্যপাল পদে কে ছিলেন? তিনি হচ্ছেন সরোজিনী নাইডু। এই প্রশ্নটা একটু ঘুরিয়ে দিয়েছে। সরোজিনী নাইডু শুধু উত্তরপ্রদেশ নয়, সমগ্র ভারতের প্রথম মহিলা রাজ্যপাল, মহিলা রাজ্যপাল, এটা একটু মনে রাখবে। আরো একটা জিনিস তোমাদের বলে রাখি, পদ্মজা নাইডু, এনার নামটা দেখতে পাচ্ছ, ইনি হচ্ছেন ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের প্রথম মহিলা রাজ্যপাল ইনি ছিলেন। কে ছিলেন? পদ্মজা নাইডু। আজকে একটা তোমাদের হোমওয়ার্ক দিয়ে রাখলাম, নিম্নোক্ত কোনটিকে মিশ্র গ্রন্থি বলা হয়? এটা কমেন্টে সকলে উত্তর করে যাবে, কোন গ্রন্থিটিকে মিশ্র গ্রন্থি বলা হয়। আর থাইরয়েড আছে, অগ্নাশয় এবং পিটুইটারি, যকৃৎ, বিভিন্ন গ্রন্থির নাম দেওয়া আছে, এর মধ্যে কোনটি মিশ্র গ্রন্থি? অবশ্যই সকলে এটার উত্তর করে যাবে। নেক্সট প্রশ্ন, ভাসাইয়ের মারাঠা ও পর্তুগিজ শাসকদের মধ্যে যে যুদ্ধ সংগঠিত হয়েছিল তা পরিচিত ছিল বাসেইনের যুদ্ধ, খড়দার যুদ্ধ, অ্যাটকের যুদ্ধ এবং পালখেদের যুদ্ধ। কি যুদ্ধ নামে এটা পরিচিত ছিল? ভাসাইয়ের মারাঠা এবং পর্তুগিজ শাসকদের মধ্যে একটা যুদ্ধ সংগঠিত হয়েছিল 1739-40-এ, 1739 খ্রিস্টাব্দ নাগাদ এই যুদ্ধটা হয়। তো এই যুদ্ধটাতে আমরা যদি দেখি, একদিকে ছিল মারাঠা, একদিকে ছিল পর্তুগিজ। এখানে এই যুদ্ধটাকে বলা হয়ে থাকে বাসেইনের যুদ্ধ বা ভাসাইনের যুদ্ধ নামেও এটা কিন্তু পরিচিত।
জাতীয় স্টক এক্সচেঞ্জ বা ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ NSE মূল সূচককে কি বলা হয়? এর মূল সূচকটির নাম কি? তার আগে একটু জিনিস বলে রাখি, ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ বা NSE এটা প্রতিষ্ঠা কবে হয়েছিল একটু বলবে তোমরা? প্রতিষ্ঠা এবং এর হেডকোয়ার্টার সদর দপ্তর কোথায় অবস্থিত? দেখো, ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ এর সদর দপ্তর বা এটা প্রতিষ্ঠিত হয়েছিল কবে? 1992 এটা প্রতিষ্ঠিত হয়, এটা একটু মনে রাখবে। আর তার সঙ্গে এটা সদর দপ্তর হচ্ছে মুম্বাইতে অবস্থিত, National Stock Exchange in Mumbai. এটার যে সূচক সেটার নাম হচ্ছে কি নিফটি, এটা সূচকের নাম নিফটি। আর সেন্সেক্স হচ্ছে BSE, Bombay stock exchange, যেটা এশিয়া বা ভারতের সবথেকে প্রাচীনতম স্টক এক্সচেঞ্জ, যেটা তোমার 1875-এ প্রতিষ্ঠা হয়েছিল, এটাও বোম্বেতে অবস্থিত বা মুম্বাইতে অবস্থিত আছে। এটার সূচক হচ্ছে কিন্তু সেন্সেক্স। শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন কবে প্রতিষ্ঠিত হয়েছিল? শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন কারা প্রতিষ্ঠা করেছিল এবং কবে প্রতিষ্ঠিত হয়েছিল বলতো? শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশনারিরা এই শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন প্রতিষ্ঠা করেছিলেন 1800 সালে এটা প্রতিষ্ঠিত হয়। এবং শ্রীরামপুরে যে মিশনারিরা এসেছিল, যেমন কেরি, মার্শম্যান ও ওয়ার্ড, এদেরকে একত্রে কি বলা হয়? এদেরকে বলা হয়ে থাকে শ্রীরামপুর তরই। শ্রীরামপুর তরই কাদের বলা হয়? এদেরকে বলা হয়ে থাকে তিনজনকে, কেরি, মার্শম্যান ও ওয়ার্ডকে। এরা ছাপাখানার ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ছাপাখানা বা বিভিন্ন সংবাদপত্র, পত্রিকা, বই ইত্যাদি ছাপানোর জন্য বিশেষ ভূমিকা পালন করে। তাদের শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশনটাও কারণেই কিন্তু প্রতিষ্ঠিত হয় 1800 সালে। ডিপথেরিয়া রোগ ড্যাশের কারণে হয়। ডিপথেরিয়া এই রোগটা কিসের কারণে হয়ে থাকে বলো দেখি। আচ্ছা, তার আগে একটু বলো ডিপথেরিয়া কি ধরনের রোগ বা কিসের কারণে এই রোগটা হয়ে থাকে? বিভিন্ন রোগ বিভিন্ন কারণে হয় না, ব্যাকটেরিয়া, ছত্রাক, ভাইরাস, তারপরে হচ্ছে তোমার আদ্যপ্রাণী, তো বিভিন্ন কারণে বিভিন্ন তোমার রোগ হয়ে থাকে। তো কিসের কারণে এই রোগটা হয়? এটা হয়ে থাকে সাধারণত, এটা একটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ, ব্যাকটেরিয়া ঘটিত রোগ।
এই রোগটা হয়ে থাকে কিসের কারণে? এটা হয়ে থাকে কোরিনোব্যাকটেরিয়াম নামক একটি ব্যাকটেরিয়ার কারণে। কোরিনোব্যাকটেরিয়াম, এই ব্যাকটেরিয়ার কারণে ডিপথেরিয়া রোগ হয়। ভারতীয় সংবিধানের ধারাটি চিহ্নিত করুন যা নতুন রাজ্য গঠন এবং রাজ্যের বিদ্যমান এলাকা সীমানা বা নাম পরিবর্তনের সাথে সম্পর্কিত। ভারতের সংবিধানের কোন ধারাটি এর সঙ্গে সম্পর্কিত বলো? কোন ধারাটি রাজ্য গঠন, রাজ্যের বিদ্যমান এলাকা, সীমানা ও নাম পরিবর্তনের সাথে সম্পর্কিত? কি হবে এটার উত্তর? রাইট অ্যান্সার হচ্ছে ধারা 3, তাই না? এখানে দুটো ধারা আছে ভারতের সংবিধানে। আমরা যদি দেখি ভারতের সংবিধানে পার্ট 1-এর ভিতরে, পার্ট 1, 1 নম্বর পার্টের ভিতরে ধারা 1 থেকে 4-এর মধ্যে, 1 নম্বর ধারা থেকে 4 নম্বর ধারায় ভারতের সংবিধানে এখানে কিন্তু এই রাজ্যগুলো গঠনের কথা বলা হয়েছে। এখানে তাহলে আমরা যদি দেখি দুটো ধারা এর মধ্যে আছে, 3 নম্বর এবং 1 নম্বর। 1 নম্বর ধারাতে ভারতকে একটা ইউনিয়ন বা একটা Bharat, India that is Bharat shall be union of state এরকমভাবে বর্ণনা করা হয়েছে, বা রাজ্য সমূহের ইউনিয়ন বলে বর্ণনা করা হয়েছে। আর 3 নম্বর ধারাতে এই সমস্ত বিষয়গুলো বর্ণিত আছে। ডিয়ার স্টুডেন্টস, তোমরা আমাদের কাছ থেকে ভর্তি হয়ে সেরা চাকরির প্রিপারেশন নিতে পারো বিভিন্ন ব্যাচের মাধ্যমে। বিভিন্ন ব্যাচ তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই ব্যাচগুলোতে ভর্তি হলে তোমরা আমাদের কাছ থেকে বেস্ট চাকরি প্রিপারেশন পাবে। নতুন প্রাইস আপডেট এসেছে, এগুলোতে তোমরা দেখতে পারো। প্র্যাকটিস ব্যাচ, তাছাড়া WB TET batch ইত্যাদি ব্যাচ, নতুন ব্যাচ, এগুলোতে ভর্তি হলে তোমাদের আমাদের কাছ থেকে সেরা চাকরি প্রিপারেশন পাবে। অবশ্যই সকলে যুক্ত হয়ে যাবে আমাদের ব্যাচে। পরের প্রশ্ন, চায়ে কোন অ্যাসিডের উপস্থিতি থাকে? চা সকলেই খায় নিশ্চয়ই চা, তাই না? অনেকেই যাচ্ছে চা লাভার। সো এখানে অনেকেই নয়, প্রচুর মানে ম্যাক্সিমাম সকলেই চা লাভার হয়ে থাকে। সো চা, এই চাতে কোন ধরনের অ্যাসিড থাকে? চা কি কাজে লাগে? চা একটা কিন্তু আমাদের অবসাদ দূর করতে, আমাদের চিন্তা ভাবনা দূর করতে চায়ের কিন্তু প্রচুর ভূমিকা আছে। এই চাতে একটা বিশেষ অ্যাসিড থাকে, সেটা হচ্ছে ট্যানিন অ্যাসিড বা ট্যানিক অ্যাসিডের উপস্থিতি থাকে এর ভিতরে। ওকে, ইউরিক অ্যাসিড এটা মূত্রের মধ্যে থাকে, মূত্রের মধ্যে থাকে। সাইট্রিক অ্যাসিড লেবুতে থাকে আমরা জানি। এছাড়া ফর্মিক অ্যাসিড যেটা পিঁপড়ে বা মৌমাছির হুলে থাকে, মৌমাছির হুলে এটার উপস্থিতি থাকে, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে সঙ্গম বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? সঙ্গম বংশটা সেই বংশ যেই বংশটা বিজয়নগর যে সাম্রাজ্য ছিল দক্ষিণ ভারতে, সেই বিজয়নগর ডাইনেস্টিতে প্রথম শাসন করা বংশ ছিল। এই বংশের যদি আমরা দেখি বিভিন্ন শাসক ছিল, এদের মধ্যে এই বংশটার যিনি প্রতিষ্ঠাতা ছিলেন প্রতিষ্ঠাতা হিসেবে আমরা দুইজন ব্যক্তির নাম পাবো। একজন হচ্ছে হরিহর, ফেমাস একজন ব্যক্তি হরিহর, আরেকজন হচ্ছে বুক্ক। এই দুজন ব্যক্তির নাম পাবো আমরা বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বা সঙ্গম বংশের প্রতিষ্ঠাতা হিসাবে। ওকে, এই হরিহর বা বুক্ক এরা প্রথমে কিন্তু তুঙ্গভদ্রা বলে একটা নদীর তীরে তাদের ডাইনেস্টি বা তাদের যে বংশ সেটা বিস্তার করা শুরু করেছিলেন। সেখানে তাদের রাজধানী হাম্পিকে তারা স্থাপন করেছিলেন। এটাও আমরা জানি, হাম্পি যেটা তুঙ্গভদ্রা নদীর তীরে আছে, বর্তমান কর্ণাটক রাজ্যের মধ্যে পড়ে থাকে এটা। সো এই যে বংশ, সঙ্গম বংশ, এর শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? I know এখানে অনেকে কৃষ্ণদেব রায় করবে, কৃষ্ণদেব রায় করলে একদমই ভুল হবে। কৃষ্ণদেব রায় তিনি তুলুভ বংশের শাসক ছিলেন, তুলুভ শাসক। তিনি পুরো সমগ্র বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক ছিলেন, কিন্তু সঙ্গম বংশের শ্রেষ্ঠ শাসক নয়। তিনি সঙ্গম বংশের তো ছিলেন না, সমগ্র বিজয়নগর সাম্রাজ্যের হতে পারে কিন্তু সঙ্গম বংশের তো নয়। তো সঙ্গম বংশের কে ছিলেন? দ্বিতীয় দেবরায় ছিলেন সঙ্গম বংশের শ্রেষ্ঠ শাসক। আচ্ছা, এই দ্বিতীয় দেবরায় সম্পর্কে আরো দুটো তথ্য একটু বলে রাখি। দ্বিতীয় দেবরায়ের সময়ে পার্সি বা পারস্য থেকে পারস্যের পর্যটক ও ইতালীয় পর্যটক আসেন। পারস্যের পর্যটক যিনি ছিলেন তার নাম হচ্ছে আব্দুর রজ্জাক, আব্দুর রজ্জাক। এবং ইটালীয় পর্যটক যিনি ছিলেন তিনি হচ্ছেন ফেমাস নিকোলাই কান্টি। নিকোলাই কান্টি কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? তিনি কিন্তু ভারতে এসেছিলেন দ্বিতীয় দেবরায়ের রাজত্বকালে বিজয়নগর সাম্রাজ্যে। দুটো জিনিস একটু মনে রাখবে, আব্দুর রাজ্জাক পারস্য থেকে তার সময় আসেন, নিকোলাই কান্টিও ইটালি থেকে তার সময় এসেছিলেন। দমন ও দিউ এবং দাদরা নগর হাভেলি পৃথক কেন্দ্রশাসিত অঞ্চল থেকে কবে একক কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত হয়েছিল? দেখো, দমন দিউ এবং দাদরা নগর হাভেলি এই দুটো কিন্তু আলাদা আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল ছিল একটা সময়, পরবর্তীতে এই দুটোকে একত্রীভূত করে দেওয়া হয়েছে। এটা কবে করা হয়েছিল? দমন ও দিউ এবং দাদরা নগর হাভেলি পৃথক দুটি কেন্দ্রশাসিত অঞ্চলকে একত্রীভূত করা হয় 26শে জানুয়ারি 2020 সালে। কবে? 2020 সালের 26শে জানুয়ারি। নুনমাটি তৈল শোধনাগার কোন রাজ্যে অবস্থিত?
নুনমাটি একটি তৈল শোধনাগার, এটি কোথায় আছে বলো দ্রুত। রাইট অ্যান্সার হচ্ছে এটা অসমে। ওকে, অসমে অনেক তৈল শোধনাগার পাবো আমরা, যেমন ডিগবয় ভারতের প্রাচীনতম, ডিগবয়, নুনমাটি। আরও একটা ফেমাস মনে রাখো বঙ্গাইগাঁও, বঙ্গাইগাঁও তৈল শোধনাগার কোথায় এটা? এটাও কিন্তু আছে অসম রাজ্যে। নেক্সট is তেজস্ক্রিয় রেডিয়াম আবিষ্কারে নিম্নোক্ত কোন বৈজ্ঞানিকের নাম যুক্ত আছে? তেজস্ক্রিয় একটা মৌল রেডিয়াম আমরা জানি, রেডিয়াম। আচ্ছা, উত্তরটা রিভিল হয়ে গেছে, তাহলে একটা জিনিস বলো, এই রেডিয়ামের পারমাণবিক সংখ্যা কত? রেডিয়ামের পারমাণবিক সংখ্যাটা কত একটু কমেন্ট করে সকলে জানাও দেখি। রেডিয়ামকে RA দিয়ে প্রকাশ করা হয়, এটা একটা তেজস্ক্রিয় মৌল, 88 হচ্ছে এর পারমাণবিক সংখ্যা। ওকে, এই রেডিয়ামের আবিষ্কারক কে ছিলেন? মনে রাখবে রেডিয়ামটা 1898 সালে আবিষ্কার হয়। ওকে, আর যিনি আবিষ্কার করেছিলেন তার নাম হচ্ছে কি ম্যারি কুরি, যিনি প্রথম নারী হিসাবে নোবেল পুরস্কার পেয়েছিলেন পদার্থবিদ্যায়। 1903 সালে তাকে নোবেল দেওয়া হয়েছিল এবং এটা কিন্তু তার এই রেডিয়াম আবিষ্কারের জন্যই দেওয়া হয়েছিল। তিনি এবং তার যিনি সহধর্মিণী ছিলেন পিয়ের কুরি, মেরি কুরি এবং পিয়ের কুরি দুইজন দম্পতি হিসাবে প্রথম কিন্তু এই পুরস্কারটি পেয়েছিলেন পদার্থবিদ্যায়। নোবেল পেয়েছিলেন কবে তিনি? 1903 সালে প্রথম নোবেল পান তিনি মহিলা হিসাবে। বাহমনি সাম্রাজ্যের প্রথম রাজধানী কোথায় ছিল? বাহমনি সাম্রাজ্য এটা হচ্ছে দক্ষিণ ভারতীয় অঞ্চলে একটা গঠিত সাম্রাজ্য ছিল। এটা সুলতানি যুগের যখন সময়কাল চলছিল তখন 1347 সালে একজন ব্যক্তি যার নাম হচ্ছে আলাউদ্দিন হাসান বাহমন, হাসান বাহমন বা ইনি অপর আরেকটা নাম হাসান গাঙ্গু নামেও পরিচিত ছিলেন। নিচে নিচ্ছে, হ্যাঁ, বা হাসান গঙ্গু, হাসান গঙ্গু নামেও তিনি পরিচিত ছিলেন। তো হাসান গঙ্গু কার নাম? আলাউদ্দিন হাসান বাহমন যিনি, তিনি হাসান গঙ্গু, তিনি বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন। 1347 এটা প্রতিষ্ঠিত হয়। এই বংশের প্রথম যেটা রাজধানী ছিল সেটা হচ্ছে দৌলতাবাদ প্রথম রাজধানী ছিল। ওকে, আচ্ছা, এই আলাউদ্দিন হাসান বাহমন তিনি তার এই যে রাজত্ব ছিল, এই রাজত্ব বা তার এই সাম্রাজ্যটাকে চারটি প্রধান ভাগে বা চারটি তরফে বিভক্ত করেছিলেন। চারটি তরফ বা প্রদেশে বিভক্ত করেছিলেন। তরফগুলো একটু জেনে রাখো। একটা হচ্ছে গুলবর্গা, গুলবর্গা বলে একটা তরফ, তারপরে হচ্ছে তোমার দৌলতাবাদ একটা, দৌলতাবাদ একটা, তারপরে হচ্ছে তোমার বিদর একটা, ভেরি ইম্পর্টেন্ট বিদর, এবং আরেকটা হচ্ছে বেরার। বিদর, বেরার, এই চারটি তরফে তার সাম্রাজ্য বিভক্ত ছিল। নিচের কোন ভিটামিনটে কোবাল্ট থাকে? কোবাল্টের উপস্থিতি থাকে কোন ভিটামিনে বলো দেখি। কোবাল্টের উপস্থিতি থাকে ভিটামিন বিতে। কোথায় থাকে? Vitamin B. এটা রাসায়নিক নাম কি? সায়ানোকোবালামিন বলা হয় এটাকে, সায়ানোকোবালামিন হিসাবেও এটাকে বলা হয়। নেক্সট, নিচের কোন রাজ্য তিন দিকে প্রতিবেশী দেশ বাংলাদেশ দ্বারা বেষ্টিত? নিম্নে একটি রাজ্য আছে যেটা তিন দিকে বাংলাদেশ দ্বারা বেষ্টিত আছে। বাংলাদেশ যে আমাদের প্রতিবেশী দেশ আছে, এটা আমাদের ভারতের পাঁচটি রাজ্যের সঙ্গে কিন্তু সীমানা ভাগ করে। পশ্চিমবঙ্গ, অসম, মেঘালয়, তারপরে হচ্ছে তোমার ত্রিপুরা এবং মিজোরাম, এই কয়েকটি রাজ্যের সঙ্গে বাংলাদেশের সীমানা আছে। এর মধ্যে আমরা যদি দেখি, ত্রিপুরা যে রাজ্যটা আছে এটার সঙ্গে কিন্তু এটা কিন্তু তোমার তিন দিকে বাংলাদেশ দ্বারা বেষ্টিত আছে। ত্রিপুরার রাজধানী কি? আগরতলা, আমরা জানি আগরতলা এটা রাজধানী, মনে রাখবে এটা একটু। এবং মুখ্যমন্ত্রী মানিক শাহ। সো এটার আগরতলা রাজধানী এবং তিন দিকে এটা বাংলাদেশ দ্বারা বেষ্টিত, একটা জিনিস গেল। এবং এছাড়া এটা ভারতের দুটি রাজ্যের সঙ্গেও সীমানা ভাগ করে। কোন কোন রাজ্য? এটা অসম ও মিজোরামের সাথেও কিন্তু সীমানা আছে। অসম ও মিজোরামের সাথেও এটার সীমানা আছে। ভারতে মধ্যপ্রদেশের পান্না কোন খনিজ পদার্থ উৎপাদনের জন্য বিখ্যাত? মধ্যপ্রদেশের পান্না এটা কোন খনিজ পদার্থ উত্তোলনের জন্য বিখ্যাত বলো দেখি। মধ্যপ্রদেশের পান্না এটা এখানে হীরক উৎপাদনের জন্য বিখ্যাত, হীরার খনি আছে এখানে পান্নাতে। আচ্ছা, এটা কিন্তু কোনো ধাতু নয়, এটা হীরক তো কোনো ধাতব খনিজ নয়, হ্যাঁ এটা একটু মনে রাখবে, ধাতব খনিজ নয়। নেক্সট, কংসাবতী ও কেলেঘাই নদীর মিলিত প্রবাহের নাম কি? লাস্ট কোশ্চেন আজকের সেশনের, কংসাবতী কেলেঘাই নদীর মিলিত প্রবাহের নাম কি? দ্রুত অ্যান্সার করো, এটা লাস্ট কোশ্চেন। কংসাবতী কেলেঘাই নদীর মিলিত প্রবাহের নাম কি?
এটার মিলিত প্রবাহের নাম হচ্ছে হলদি। হলদি হচ্ছে মিলিত প্রবাহ, যেটা আমাদের ভাগীরথী হুগলি নদীর একটা উপনদী। চলো আজকের ক্লাসটি এখানেই শেষ করবো আমি। 25টি ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। I hope ক্লাসটি তোমাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই সকলে লাইক করবে। TWS academy app download করতে না করলে তোমরা অবশ্যই ডাউনলোড করে নেবে। গুগল প্লে স্টোর বা বিভিন্ন স্থানে তোমরা এটা অ্যাভেলেবেল পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করতে পারো। ডাউনলোড করে আমাদের কাছ থেকে সেরা চাকরি প্রিপারেশন নিতে পারবে। ওকে ডিয়ার স্টুডেন্টস, আজকের ক্লাসটি এখানেই শেষ করবো। ভালো থাকবে সকলে, পরের দিনের ক্লাসে দেখা হবে নতুন পর্বে। ততক্ষণের জন্য টাটা। নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে এবং পড়াশোনাটা কিন্তু দুর্দান্তভাবে চালিয়ে যাবে। ওকে ডিয়ার স্টুডেন্টস, পরের দিনের ক্লাসে তাহলে দেখা হচ্ছে। আর হোমওয়ার্কের অ্যান্সারটা তোমরা কিন্তু করছো না সকলে, আমি দেখতে পাচ্ছি। হোমওয়ার্কের অ্যান্সারটা একটু করবে সকলে। ওকে, হোমওয়ার্কের অ্যান্সারটা করবে। Bye, tata.